এখন শুনতে পাচ্ছেন? জি। শাওন হাওলাদার ভাই, আপনি সব মিলিয়ে কেমন আছেন? আপনার বাসায় কেমন আছে একটু জানান।
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। আমি এই গত ছয় মাস হলো চাকরি ছেড়ে দিয়েছি, এখন তো বাড়ি আছি, পুরো দমে মানে কাজই করতে আছি, অনলাইনে কাজে, আর কোনো কাজ করতে আছি না। এই,
আচ্ছা, এখানে আমরা যারা লাইভে যুক্ত আছি, আমরা একটু ওনার ওনার যদি আমরা আহ অভিজ্ঞতাগুলো আমরা শুনি, আমরা অনেকেই অনেকেই একটা আত্মবিশ্বাসটা ফিরে পাবো। আমি যদি একটু সংক্ষেপে বলি, উনি আগে জব করতেন, জব থেকে এসে উনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতেন, করতেন এবং ভালো পরিমাণে আর্নিংও করতেন। এবং ভালো পরিমাণে আর্নিং যখন ওনার রেগুলার বেস হচ্ছিল, উনি কিন্তু জব ছেড়েও দিয়েছেন। তাই তো বিষয়টা এরকমই।
জি স্যার।
আপনার সাথে আমার এর আগে দুই থেকে তিনটা ভিডিও মেবি আমার চ্যানেলের মধ্যে আছে। তো বর্তমান সময়গুলো কেমন যাচ্ছে? কাজ কাজের কেমন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, ভালো যাইতে স্যার।
কাজ, আপনার কি কাজ রানিং আছে?
আর স্যার বর্তমান পাঁচটা কাজ রানিং আছে।
পাঁচটা ক্লায়েন্ট রানিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মান্থলি বেসিসে সবাই?
না, কিছু আছে মান্থলি, কিছু আছে ভিডিও প্রতি, এরকম কাজ করি হয়।
কিছু আছে মান্থলি, কিছু ভিডিও ভিডিও প্রতি। আচ্ছা, আপনার জন্য বাসাটা কোথায় ভাইয়া?
আমার হচ্ছে বরিশাল ঝালকাঠিতে।
বরিশাল, বরিশাল ঝালকাঠি। আজকে বরিশাল তো হেরে গেল, ওরে সর্বনাশ।
হ্যাঁ দেখি।
<laughs> মানে তাৎক্ষণিক তাৎ একটা মানে আশ্চর্যজনক একটা বিষয় হলো, আমরা রংপুর থেকে, আমি কিন্তু রংপুর থেকে, আপনি হচ্ছে বরিশাল থেকে। খুবই খুবই ভালো লাগলো। আচ্ছা, তো আপনার একটু যদি, আচ্ছা আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কি অভিজ্ঞতা শুনতে চান? আপনারা কি ওনার কাছ থেকে কোনো অভিজ্ঞতা শুনতে চান, বা আপনারা কি ওনাকে কোনো কিছু বলতে চান? যদি একটু কমেন্টে জানান। আচ্ছা তাস ইয়া ভাই, আপনার কাছে কি সময় আছে শাওন হাওলাদার ভাই?
জি স্যার, সময় সমস্যা নেই স্যার।
আচ্ছা, সময় আছে।
আমি বলছি যে যে আমি কিন্তু প্রায় বাসায় ছয় মাস আর পর তিন মাস হয়েছে আমি অন্তত ক্লায়েন্টই খুঁজি না, কারণ আমার যে ক্লায়েন্ট রানিং আছে তাদের কাজ করতে করতে আমার সময় তো চলে যায়, আর নতুন যে ক্লায়েন্ট খুঁজবো এরকম সময়ও পাই না। তাই অনেকে তো ক্লায়েন্ট পায় না পায় না, একটু সময় লাগবে, ধৈর্য ধরে সবসময় মেসেজ পাঠাইতে হবে, অবশ্যই ক্লায়েন্ট সবাই পাইবে।
আচ্ছা আচ্ছা, আহ, অনেকেই কমেন্টে জানাচ্ছে যে হ্যাঁ, শুনতে চাই শুনতে চাই। যদি একটু যদি আপনি শুরু থেকেই জানান অভিজ্ঞতাগুলো।
আর বলতো কি, যে কোনো ক্লায়েন্টকে যদি ধরে তারা যদি কমেন্ট রিপ্লাই এর মধ্যে মধ্যে একটু আকর্ষণ করা যায়। আমি এমন এমন ক্লায়েন্ট পাঠাইছি, যেমন সে একটা পোস্ট করছে গুড মর্নিং, তারপর আমি good morning post good morning খেলে কি নাই, ওই যে রিয়েক্ট গুলো দেয় না বিভিন্ন যে স্টিকার, স্টিকার মারছে, ওই স্টিকারই ক্লায়েন্ট কয় এরকম স্টিকার মারলো একটা আমার চোখে পড়ার জন্য।
হুম হুম।
তারপর থেকে ওই ক্লায়েন্ট আমার নক দিচ্ছে, কাজ করা শুরু করে দিচ্ছে, এমন আছে। একটা কমেন্টের কারণে হয়ে গেছে।
আরে সর্বনাশ।
আমি অনেক কমেন্ট করছি কিন্তু রিপ্লাই পাই নাই, কিন্তু ওই একটা কমেন্টও কিন্তু অনেক সময় কাজ হয়ে যায়। মানুষের চোখে পড়াটাই হচ্ছে মেইন ক্লায়েন্টের আপনার।
আচ্ছা, একটু যদি সংক্ষিপ্ত করে যদি আপনি একটু বলেন, আপনার টোটাল তাহলে আর্নিং কত হলো?
আর্নিং তো ছয় সাতের হাজার ডলার প্লাস হয়ে গেছে প্রায়।
ছয় সাত হাজার ডলার প্লাস আর্নিং হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই, আমি একটা শিফট।
তো আপনি, আচ্ছা, আপনি কতদিন ধরে এই ক্লায়েন্ট হান্টিং এর, মানে আপনি কতদিন ধরে ফ্রিল্যান্সিং এ জড়িত আছেন?
ওই ক্লায়েন্ট ফ্রিল্যান্সিং জগতে আমি দুই বছর ধরে জড়িত, ক্লায়েন্টের কাজ পাওয়া ধরছি প্রায় এক বছর প্লাস হবে কিছু সামথিং।
এক বছর হলো। আপ- আপনি কি কি স্কিল দিয়ে আপনি আহ, কাজগুলো করতেছেন, কি কি স্কিলে?
এখন বর্তমানে আমি প্রথমে আমি ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং এই কাজ, ফটো এডিটিং এই দুইটা নিয়ে কাজ করতাম। তো ওই সময় কোনো ক্লায়েন্ট ট্যালেন্ট পাই নাই।
হুম।
পরে এই ইউটিউবে আসার পর ইউটিউবে যে কাজ পাইছি, এখন আমার ওই স্কিলগুলো কাজে লাগতে আছে। মানে অনেকের ইউটিউব ভিডিও এসইও থেকে শুরু করে আমি তার থাম্বনেল, তার যে ভিডিও এডিটিং সবই করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই যে আপনার যে ছয় হাজার ডলার আর্নিং হলো, এটার প্রমাণ তো আপনি দেখাতে পারবেন, তাই না?
আচ্ছা, সমস্যা নেই, আমি দেখে
আচ্ছা, সমস্যা নেই, প্রমাণ দেখাতে পারবেন। তার মানে আমরা সকলেই
তো আপনার চ্যানেলে অনেকবারই দেখানো আছে, সমস্যা কি? যেমন কালকেও তো অনেক ক্লায়েন্টের যেমন টাকা পাইছি, এরকমও তো মন আছে, যদি মোবাইল থেকে দেখান যায়, একটু মোবাইল যদি ঘুরাই দিই আপনার দিক।
জি জি জি। আপনি দেখান, আপনি আগে আপনি আগে পেমেন্টের প্রমাণে দেখান, তা না হলে আমরা আসলে কিছু কিছু দুষ্ট পাবলিক আছে যারা আসলে অনেক মানে ক্লায়েন্ট না পেয়ে হতাশ, তারা মনে করে যে এগুলো মানে ভাওতাবাজি বলতেছে।
ক্লায়েন্ট অবশ্যই অনেক ক্লায়েন্ট আছে আমার মতে। আপনার ক্লায়েন্ট টার্গেট করে যদি একজন আর দুইজন দশজন টার্গেট করা যায়, এক দুইজন তো রাজি হইবি। আর মাসে তো আপনার দশ বারোটা ক্লায়েন্ট লাগে না, দুই একজন। আমি অনেক ক্লায়েন্টের নক করে নেওয়ার জন্য যে রাজি হয়ে গেল, এখন আবার এই অবস্থা, আমি তাদের কেমন ভাবে ম্যানেজ করা যায় এই ব্যাপারে। কারণ এই পিসিতে আমি পিসি, ল্যাপটপ, তারপরে বাইক সব এই ফ্রিল্যান্সিং টাকা দিয়ে কেনা আছে।
আচ্ছা, আপনি কি এখন দেখাতে পারবেন ওটা, মানে আপনার ফোন থেকে?
হ্যাঁ হ্যাঁ, দেখাইতেছি একটু।
হ্যাঁ, আপনি দেখান, তারপরে আমরা আমরা আপনার অভিজ্ঞতাগুলো শুনবো। কারণ আসলে আসলে
হুম, এই দেখেন একটা, এই যে এটা কি দেখা যাইতেছে ব্যাংক টু এই যে রেমিটেন্স প্রদত্ত সহজে।
জি, রেমিটেন্স সরকারি প্রণোদনা সহ কত ডল- কত টাকা এক- এক স্পষ্ট দেখা যাচ্ছে।
এটা চব্বিশে, এটা হচ্ছে আপনার ইয়া দুইশো ডলার একটা পেমেন্ট। তারপরে এই একটা আছে ছাব্বিশ, তার নিচেই আবার এটাই শিগগির দুই দিনের মনে হয় ঢুকছে, কালকে মানে রাতে একটা সকালে একটা এরকম।
বিকাশ টু ব্যাংক থেকে একটা দেখতে পাচ্ছি।
ওটাগুলো আমি ওর ব্যাংকে পাঠাই দিই এখান থেকে। আর
ও আচ্ছা, বিকাশ থেকে ব্যাংকে টাকা থেকে আপনি তুলেন।
তারপরে এই আছে অ্যাভেলেবেল আমার মধ্যে অভাব নাই যে দেখাইতে লই শেষ তো আর হইবে না।
<laughs> আচ্ছা, ঠিক আছে। আপনি একটা
মানে বর্তমানে কি আমি প্রথম অবস্থায় যে সময় কাজ করছি, আমার মনে হয় ছয় থেকে সাত মাস যে সময় কাজ পাইছি, ওই সময় এক দুইটা কাজ ছিল, অত আয় হয় নাই। কিন্তু এই যে এই মান্থের আগের মান্থ আমার মনে হয় বাংলা টাকা এক লাখ তিরিশের মতো ছিল। আর ডলার তো এক মানে এক হাজার প্লাস উঠে গেছে এক মাসেই।
আচ্ছা, আমরা যেটু শুরু থেকে আমরা একটু জানি তাহলে আমাদের আরো ভা- আরো বেটার হবে। আপনার ওয়াইফ, আমি একটা ভিডিওতে আপনি বলেছিলেন যে আপনার ওয়াইফের টাকায় দিয়ে আপনি ল্যাপটপ আপনি কিনেছিলেন।
আর প্রথম অবস্থায় আমি যে সময় ছিলাম, আমার ল্যাপটপ কেনার মতো টাকাও ছিল না, আমি এই লাইন যে সময় ছিলাম কিন্তু এখন
আচ্ছা, যদি হাবিবুর ভাই একটু যদি শুরু থেকে একটু যদি শুরু থেকে একটু জানান যে এই যে ক্লায়েন্ট হান্টিং গুলো আপনি কোন কোন টেকনিক ব্যবহার করে আপনি ক্লায়েন্ট গুলো পান এবং ক্লায়েন্টদেরকে কি ধরনের মেসেজ দেন, মেসেজে কি ধরনের লেখা থাকে, ক্লায়েন্ট যদি রিপ্লাই না দেয় তাকে আপনি কি তারপর আপনি তাকে কি বলেন?
আমি আজ পর্যন্ত যে কয়টা মানে ক্লায়েন্ট পাইছি এর মধ্যে কার সাথে কিন্তু জুম মিটিং করি নাই।
আচ্ছা
আমি মেসেজ দিয়ে কিন্তু ক্লায়েন্ট আজ পর্যন্ত আনছি, কারোর সাথে আমার আজ পর্যন্ত জুম মিটিং করা লাগে না।
আচ্ছা
আমি মেসেজের থেকে জুম মিটিং একটা করতে লইছিলাম একদিন, তাও তার বুঝতে পারি না, কিন্তু আমি তার এমন মেসেজ দিচ্ছি সে রাজি হয়ে গেছে। আমি তার একটা ভিডিওর স্ক্রিনশট নিয়ে সম্পূর্ণ দেখাইছি তোমার কি কি ভুল আছে আর কি কি পরিবর্তন লাগবে, সেগুলো আমি করে দিয়েছি। যেমন তার ট্যাগগুলো হ্যাশট্যাগুলো সব রিসার্চ করে পাঠাই দিছি। তারপর তার জন্য থাম্বনেল করে দিছি, যে দিছে অটোমেটিক তুমি কাজ করো, সাথে সাথে এই কিচ্ছু রিপ্লাই করা মানে মেসেজ করা লাগে না। আর মনে হয় না কোনো জুম মিটিং এর প্রয়োজন হয় যদি মেসেজই বোঝানো যায়।
আচ্ছা আচ্ছা। না, আপনার আপনার কথার সাথে আমি আসলে অ্যাকচুয়ালি একমত। অনেক।
আবার অনেকে কয় কি তোমার জন্য থাম্বনেল ডিজাইন করবো, তোমার এসইও করবো, হ্যান করবো, তোমার আর এসইও যে স্কোর যে বড় কিছু তাও না, কিন্তু স্কোর যে কিছু এসইও হয়েছে তার ওই ভিডিওটা সঠিক কিওয়ার্ড সঠিক ট্যাগ যদি বসানো যায় ভিডিওর র্যাঙ্কিংটাকে আর পাইয়ে যায় অনেক সময়। অনেক সময় দেখবো আমি স্কোর অনেক আছে, কিছু কিছুদিন পর পড়েই গেছে ট্যাগগুলো, কারণ কি আপনার ভিডিওটা র্যাঙ্ক করে নাই, এর জন্য আবার ওরা ফালাই দেয়, এরা মানে হচ্ছে তো এগুলো রিসার্চ করতে হবে, অনেক রিসার্চ করতে হবে, নাহলে তো আর হবে না।
তো একটু যদি বলেন আপনি কোন কোন টেকনিক গুলো ব্যবহার করেন এবং ক্লায়েন্ট মেসেজ রিপ্লাই না দিলে তাকে আপনি।
আমি আজ পর্যন্ত একটা টেকনিকই ব্যবহার করছি, আর একটা টেকনিক দিয়ে আমি কাজ পাইছি, আর কোনো টেকনিক আমার লাগে নাই।
আচ্ছা আচ্ছা
আর এখন তো আমি এই করলাম কি, এই যে তিন মাস আগে কিছু ক্লায়েন্টের পাঠাইছিলাম, পরপরই আমার মনে হয় চার পাঁচটা ক্লায়েন্টের মতো আইতে লইছিল, দিন চারটা আইছে, তারপর আর তো আমি মানে অফ গ্যাস, আর আমি তার ফল করি নাই, কারণ এই মেসেজগুলো করার জন্য মানে এই কাজগুলোর জন্য।
আচ্ছা, কি টেকনিক সেটা, কি টেকনিক সেটা?
আমি সবই ওই আপনার ইউটিউব মানে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকেই কালেক্ট করা।
একটা এই একটাই একটা টেকনিক দিয়ে আপনার এই মানে ছয় থেকে সাত হাজার ডলার আর্নিং।
একটা টেকনিক আছে, যে কোনো টেকনিক দিয়ে আপনার রয়েছে সবচেয়ে কিছু আইডিয়া। আর তারপর আমি ফলো আপ মেসেজ মানে ধরেন আমি আপনার কাজ পাইছি, তারপর আপনার ফলো করি যে আপনার ফ্রেন্ড সার্কেল কেরা, আপনার মানে তার মধ্যে কেরা ব্যাস- মানে ব্যবসায়ী আছে, তাদের যদি টার্গেট করি যে আমি ফরহাদ ভাইয়েরও কাম করি, তোমার কাজগুলো করে দিতে পারি, তাহলে আপনার সাথে সে কথা বলে যে এই লোকটা তোমার কাজ করে কেমন, হ্যাঁ একটু সুপারিশ করে দেয় না, এরকম করে চারটে কাজ আনছি।
এই দেখেন দেখেন, ওরে
একজন পাইলেই আপনি বুঝবেন হয়ে গেছে, আর তো অটোমেটিক আসছে যে।
দেখেন, খুবই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বললেন, এই পয়েন্টটা আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের নিজের আপনাদের।
আমার মনে হয় এগুলো শেখা না, এগুলো নিজের মধ্যে আবিষ্কার করা লাগবে। অনেক অনেক জিনিস সব তো আর মানুষের দেখানো পথ চলতে সবাই তো একদিক গেল না। আপনি যে সময় বিপরীত পথে যাইতে পারবেন ওই সময় আপনি বিজয়ী। আমি অনলাইনে কাজে আসার আগে সবাই কইছে কি ফাইভের ফাইভের, আমি ওই সময় কইছি যে আউট অফ মার্কেট প্লেস কোনো সময় যদি কাজ পাই তাহলে আমি এই চাকরিটাকে ছাই দিয়া মানে বাসায় যাব।
রাইট।
তার মানে আপনার ফাইবারে কোনো অ্যাকাউন্ট এখন কি আছে না নাই?
এখন তো তো ফাইবার অ্যাকাউন্টটা খুলছি, কিন্তু গিগ টিক কোনো সময় দিই না, আর ওই অ্যাকাউন্টটা কিন্তু রিচার্জও করা হয় না, মানে কিছু করা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, সর্বনাশ। তাহলে আপনি আপনি যদি বলেন যে একটা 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 কমপ্লিট অ্যান্সার যদি আপনি দেন যে একজন freelancer কে ফ্রিল্যান্সিং এ সফল হতে তাকে কি কি পদক্ষেপ অনুসরণ করা দরকার শুরু থেকে।
আর মধ্যে কি আবার সব মানুষের একটা নিজস্ব একটা টেকনিক থাকতে হবে, বা আপনার কিওয়ার্ড আপনার কাছেই। আপনি হঠাৎ ভাবতে পারেন যে না আমি আর্ট নিয়ে রিসার্চ করবো, মানে আর্ট যারা করে। হঠাৎ আপনার মনে হতে পারে না আমি যারা গাড়ি সার্ভিস শিখে তাদের জন্য, মানে এইরকম একটা যদি আপনি নিশ পান যে নিশটা কেউ এখন ঢুকতে পারে না, আর মানে ওই নিশে গেলে আপনি সবার আগে আর কাজগুলো পাওয়ার মতো সম্ভাবনা থাকে। আমি এর জন্য বিভিন্ন সময় আমি হাঁটি রাস্তায়, ওই সময় চিন্তা করি অনেক সময় যে কি একটা নিশ করা যায়, এটা তো আপনার কম্পিউটার সামনে ওই বাবার জিনিস না আমার মতে। আপনি হাঁটতে আছেন না, এই সময় মনে পড়ছে না এই নিশ হইতে পারে একটা, এইটা নিয়ে আমি রিসার্চ করবো। এগুলো যদি থাকা যায় তাহলে আমার মনে হয় বেটার হয়।
তার মানে মনে প্রাণে ফ্রিল্যান্সিংটাকে একদম নিয়ে নিছেন।
ওই সময় আমার সবসময় চিন্তা থাকতো আমার নিশের উপরে। আমি অফিসে যাইয়ে ভাবতাম কি নিশ নিয়ে কাজ করা যায়, কি ধরনের ক্লায়েন্টের মেসেজ করা যায়, বা কি করব, বা এই রাজি হইবে কেমন, বা এই রিপ্লাই দিয়েছে কেমন আমি কনভার্ট করবো ক্লায়েন্টে। এটা সম্পূর্ণ আপনার উপর, আর কেউ তো না। Not interest ক্লায়েন্টও তো রিপ্লাই মানে এক সময় কনভার্ট করা যায় যদি আপনার ওইরকম একটা টেকনিক যে এই লোক কেমন এটা ভাবতে হইবে, এর টাকা আছে কেমন, বা এটা নক দিলে পারবে, আপনার মধ্যে সবকিছু।
আচ্ছা, তো আপনি যে ক্লায়েন্টদেরকে মেসেজটা করেন, এর আগে যে করেছিলেন, মেসেজের মধ্যে কি কি টাইপের কথা লেখা ছিল?
এই আপনি, আমি সেদিন আবার মেসেজটা মানে রিসার্চ করে দেখছি, আপনি যদি একটা মেসেজ করতেন না, ওই মেসেজটা আমি এখনো পাঠাই, যদি পাঠাইতাম কেউ। আমার ওই মেসেজটা আমি কোথা থেকে পাইছিলাম আমি দেখি আপনার মেসেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন ওই মেসেজটাই আমি যদি কেউ আমার দিয়ে তুমি কি কি করবা, ওই যে আপনার বারোটা না তেরোটা লাইন আছে যে এই এই করবা, যে কিওয়ার্ড রিসার্চ করবো, তারপরে ভিডিও আপনার একটা মেসেজ আছে যেটা আপনি একটা ভিডিওতে লেখছেন, পরে নিচে কিছু লিখে দিয়েছেন যে এগুলো তুমি বাকি লিখে দিও, ওই মেসেজটা আমি এখনো দিচ্ছি সবাই। আজ পর্যন্ত আমি পাল্টাই নাই, ওই মেসেজই কিন্তু দিই যে আমি মিথ্যে কথা কোনো বলবো না। যদি আপনি চাইতেন তাহলে দেখানো যাইতো এই একই মেসেজ।
আপনি যদি দেখান, আপনি যদি দেখান, আপনি যদি দেখান।
যদি এখনো ওইটা কোনো একটা যদি মেসেঞ্জারে ঢুকি তাহলে আমরা দেখাই।
হাবিবুর রহমান ভাই, আমরা তো এই এই আমি তো এই মুহূর্তে শাওন ভাইয়ের সাথে কথা বলতেছি, আপনি এখন স্ক্রিন শেয়ার করে কি করবেন? আমি এই জন্য আপনাকে স্ক্রিন শেয়ার করার অপশনটা বন্ধ করে দিছি।
ওটা অফার প্রচার চাইলেই যে তুমি কি করবে আমার জন্য, আমি এখনো মানুষের ওই মেসেজটাই পাঠাই, আর কিছু পাঠাই না। এই যে আপনার পাইতেছি না, অনেকদিন ধরে মেসেজ করি না তো তার জন্য একটু ইয়ে আছি।
আপনি যদি মেসেজটা আপনি যদি মেসেজটা আমাকে আমার মেসেঞ্জারে দেন, তাহলে আমি সেটা কপি করে লাইভে মানে আমি কমেন্টে আমি দিয়ে দেই, তাহলে সবাই আসলে দেখতে পারবে।
অফার মেসেজটা পাইতেছি না অনেকদিন বলতো।
হঠাৎ মানে ওই মেসেজটা পাঠাই কোন সময়, আমি প্রথমে ছোট করে লিখি যে তোমার এই সমস্যা আছে এই, তারপর আমি ওই জিনিসটা পাঠাই দিই যে তোমার জন্য আমি এই কাজ করব।
আপনি সময় আচ্ছা তবুও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওইটা আপনার ভিডিও নিচে এখনো দেওয়া আছে আপনার ভিডিওর, যে কোনো ভিডিও নিচে দেওয়া।
আচ্ছা ঠিক আছে হাবিবুর রহমান ভাই, শাওন শাওন ভাই, আহ, আমি বলি আমি বলি শাওন ভাই, আপনি সময় নেন, সময় নিয়ে মেসেজটা আপনি আমাকে মেসেঞ্জারে দিয়েন, আমি সেটা কপি করে আমি সেটা কপি করে ভিডিওর কমেন্ট সেকশনে পিন কমেন্ট করে দিই, আমি রেখে দেবো, সকলে যেন দেখতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা, এখন যদি বলি যে এই যে আপনি চাকরি ছাড়লেন, আপনার ওয়াইফ কি বললো? চাকরি হুট করে একটা আপনি প্রতিদিন মানে প্রতি মাসে একটা স্যালারি পেতেন, হুট করে চাকরি ছাড়লেন, আপনার আশেপাশে মানুষ কি বলে এটাতে এটাতে?
না, প্রথম অবস্থায় যখন চাকরি ছাড়ছি, এই তো মেসেজটা পাইছি, সমস্যা নেই।
আমাকে মেসেঞ্জারে দেন।
মেসেঞ্জার দিত আপনার।
হ্যাঁ জি, আমার মেসেঞ্জারে দেন, আমি সবাইকে দিয়ে দিই কমেন্ট সেকশনে। দেখেন আপনারা বিষয়টা যেটা জানলেন,
এই আপনার এই মেসেজটা এখন আমি ক্লায়েন্টকে দিই।
আমাদের আজকে শেয়ার লাইভের যে শেয়ারের অবস্থা, মানে <laughs> খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। আপনি কি দিয়েছেন আমাকে?
পাইছি, মেসেজটা দিয়ে দিছি আপনাকে।
আচ্ছা, আমাকে উনি মেসেজ দিয়েছেন, আমি এটা লাইভের কমেন্ট সেকশনে আমি দিয়ে দেবো পিন কমেন্ট করে, আপনারা সকলেই মেসেজটা দেখতে পারেন আমি কি মেসেজ।
মানে এইটা হচ্ছে যে আমি যে মানে বলে যে তুমি আমার জন্য কি করবে, ওই সময় আপনার এই মেসেজটাই মারে সবাইকে সেন্ড করে দিই। এনাফ, এর জন্য আর কিছু লাগে না।
আচ্ছা তাসনিম, ইয়া ভাই, আহ, তোমার শাওন হাওলাদার ভাই, আপনার ওয়াইফ এই যে চাকরি ছাড়লেন, চাকরি ছেড়ে এখন এই যে আপনি ঘরে বসে এই যে কাজ বাজ করতেছেন, আশেপাশে মানুষ কি বলে যে পাগল হয়েছে নাকি, চাকরি ছাড়ে এখন ঘরে বসে থাকে, এটার
না, সবাই বলতে অনলাইন বলতে তো কেউ বিশ্বাসই করে না অনেক কিছুই, যে এটা ভুয়া হ্যান ত্যান, মানে এইসবই এখনো অনেক মানুষ এইটাই মনে করে যে অনলাইনে, অনলাইন মাল তো অনেক জুয়াও বোঝে অনেকে, যে জুয়া খেলতে আছে নাকি, আবার অনলাইনে গেমস খেলে টাকা ইনকাম করতে আছে নাকি, এসবও মনে করে। আমি আর কি বলবো।
আপনার আপনার ওয়াইফ কি বলে?
না, সে তো দেখতে আছে, সে তো মোটামুটি আমার সাথে কাজও করে, মোটামুটি মাঝে সাথে আমার কাজ করেও দেয়। যেমন রিপোর্ট শিট মাঝে মাঝে এসইও করে সে। হ্যাঁ।
আহ আপনার আপনি যে এই যে আপনি যে জুমে আছেন, আপনার ওয়াইফ কি দেখতেছে?
না, ঘুমাই গেছে, তাড়াতাড়ি ঘুমাই যায়।
এই সর্বনাশ। আচ্ছা যাই হোক, আপনার ওয়াইফ আপনাকে আরো বেশি করে হেল্প করবে এবং আপনার আপনারা দুজন মিলে ভালো কিছু করেন, এটার এটা অবশ্যই প্রত্যাশা।
আর এখন এমন অবস্থা হয়েছে কাজ করতে করতে, যেমন যে মানে আলিস্যর মতো যে কাজ করতে আর অন্যরকম মজা পাওয়া যায় না। প্রথম যে টাকা তো টাকাই, প্রথম কাজের মজা তো আর এখন হয় না। সেই মজা ছিল ওই সময় একটা।
তাহলে এক মাসে সর্বোচ্চ মানে কোন মাসে আপনার বেশি ডলার আসলো?
এক মাস সর্বোচ্চ এক হাজার প্লাস আইছে, এরকম হয় মাসে।
আচ্ছা আচ্ছা, এখন যে পাঁচটা কাজ রানিং আছে তার মধ্যে আহ, মানে মান্থলি বেসিসে ক্লায়েন্ট কয়টা?
প্রায় ধরতে পারেন মান্থলি বেসিসই সবাই পাঁচজনই, কিন্তু একজন একটু মানে কম আছে, যেমন তার ভিডিও যদি যে কয়টা আপলোড করে মান্থলি ওই কয়টার উপরে টাকা দেয়।
আচ্ছা, একটা ভিডিও এসইওর জন্য আপনি কত ডলার করে নেন?
আমি টেন ডলার করেই নিই এখন।
কত?
টেন ডলার করে, কিন্তু কিছু লোক আছে যারা আমি সব কাজ করি তার পঁচিশ ডলার করে নিই।
টেন ডলার করে নেন? মানে বুঝি নাই, পঁচিশ ডলার করে বলতে কোনটা?
মানে মান্থলি সে চারটে ভিডিও ছাড়বে, তার আমি ওই ভিডিওটা আমার দ্বারা পাঠাই দিই গুগল ড্রাইভে, তারপর আমি ডাউনলোড দিয়ে সম্পূর্ণ কাজ করে মানে এডিটও করে দিই হালকা, সাবস্ক্রাইব বাটন লোগো টোগো আর যে আপনার যা ইয়া ফটো মানে থাম্বনেলটা কমপ্লিট করে আপলোড করে দিই।
আচ্ছা
তো চারটে ছাড়লে উনি একশো ডলার মতো দেয় আমার।
আচ্ছা, আপনি নিজেই ভিডিও যদি আপলোড করে থাকেন, আপনি করতে যদি হয় তাহলে আপনি পঁচিশ ডলার করে নেন পার ভিডিও।
সবকিছু আমি করে দিলে তাহলে পঁচিশ ডলার করে নিই। আর যদি উনি ভিডিও আপলোড করে
আর এমনি যদি এসইও করার প্রয়োজন হয় তাহলে আপনি দশ ডলার করে রাখতেছেন।
দশ ডলার করে নিই এরকম।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মান্থলি বেসিসে ক্লায়েন্ট গুলোকে আপনি অফার করেন, সেদের কাছ থেকে আপনি কিরকম পেমেন্ট নেন?
আমি তো প্রত্যেকেরই এখন কিছু ক্লায়েন্ট আছে তাদের তো ভিডিও বেশি থাকে না ওরকম, আর যারা অনেক বেশি আছে তার তো থাকে। কেউ আছে তিরিশটা আছে, কেউ বিশটা করে মান্থলি, কেউ আছে যে আপনার এর বেশিও করে, কেউ আর মান্থলি কোনো ফিক্সড নাই, কেউ আছে সপ্তাহে এমন আছে যে তার দুইশো ডলার কাজ হয়ে যায়
আচ্ছা আচ্ছা
এরকম। আবার এমন সময় আছে অনেক গ্যাপ পড়ে যায়, কাজ থাকে না তাদের, তারা হঠাৎ ভিডিও ছাড়ে হঠাৎ ছাড়ে না।
আচ্ছা, ক্লায়েন্টদের সাথে কোথায় কথা হচ্ছে এখন? আপনাদের যে রানিং ক্লায়েন্ট গুলো আছে তা- আপনি তাদের সাথে কোথায় কথা বলতেছেন?
তো বিভিন্ন স- আমি বেশিরভাগ যে- এখন মেইলেই কথা হয়, কারণ তার মেইলে কথা বলতে বা আমার মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করে এই সোশ্যাল মিডিয়া থেকেও। কারণ সোশ্যাল মিডিয়া বিভিন্ন থেকে মেসেজ আসে তো, আবার অন্য মেসেজগুলো আমার ফরওয়ার্ড করে, এরকম অনেক মানে তার মেইলেই দেখছি আমি বেশিরভাগ কি তো।
মানে মেইলি কনভারসেশন গুলো বেশি করতেছেন?
কিন্তু মেইলে পাই না, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের পাইছি, কিন্তু মেইলে তারা কনভার্সন করতে চাইতেছে।
সোশ্যাল মিডিয়াতে ক্লায়েন্ট পাওয়া, আপনি দেন তাদেরকে মেইলেই কথাবার্তা হচ্ছে এখন অব্দি। আচ্ছা
আমি বলি না, আমি তারাই কনভার্ট করছে যে তুমি মেইল দাও আমারে, তোমার মেইল আর আমার যতই ডকুমেন্ট মানে কাজ টাজ করি বা প্রুফ ট্রুফ সব মেইলে মানে পিডিএফ বাইলে বা গুগল ড্রাইভ সব ওই জায়গায় চায়। বাকি এই জায়গা দিও না, ওই জায়গা মানে মনে হয় সংরক্ষণ করে রাখতে পারে না কি তা আমি তো বুঝি না। তার জন্য মেইলেই সব পাঠিয়ে দিই তাদের।
আচ্ছা, তো আপনি যদি আহ, শাওন আলাদা ভাই, আপনি যদি এগ্রি থাকেন, আপনি যে ইউটিউব এসইওর জন্য যে ক্লায়েন্টের রিপোর্টটা পাঠান, আপনি যে ক্লায়েন্টকে রিপোর্ট,
আর একটু হয়েছে কি আমি সহজেই, কারণ আমার ক্লায়েন্টগুলো নাহলে অনেকে নক করে, এই রানিং ক্লায়েন্টগুলো তো নক করতে আসতো, নক করতে আসতো আমার খালি ফরওয়ার্ড করতে আসে, দাদা তোমার এই কইতে রানিং ক্লায়েন্ট গো পাঠাইতেছে ভাই। কিরম ভাই আমি কেউ কিছুই তো ডকুমেন্ট তার জন্য শেয়ার করি না কোনো কারণে।
আচ্ছা, আপনি যদি একটা ইউটিউব এসইওর যে ক্লায়েন্টকে রিপোর্ট পাঠান, মানে কাজ শেষে যে ক্লায়েন্টকে রিপোর্ট পাঠাতে হয়, সেই রিপোর্টের একটা ফরম্যাট,
এটা তো হইছে এসইও স্কোর আফটার বিফোর আর যাইয়া যেটা
যাই হোক, আপনি যদি সেইটার একটা স্ক্রিনশট আপনি যদি আমাকে দেন, তাহলে আমি সবাইকে আসলে সেটা যদি দিতে পারি তাহলে আসলে অনেকের উপকার হবে। আপনি সেই ধরনের একটা ক্লায়েন্ট দিয়ে ওই ক্লায়েন্টের কাজ আর আপনার আপনার হচ্ছে না, বা আপনার আপনি
না হলো আমার প্রায় আমি তো নয় নয়টির মতো মনে হয় কাজ করছি এই পর্যন্ত মানে ইউটিউবে। এর ভিতরে আমার রানিং তো বর্তমান পাঁচটা তো আছি, এর ভিতরে একজনের দুই বছর মতো, দুই বছর আমার প্রথম আজকে যে আমি ইউটিউবের কাজ পাইছি এখন আমার সে আছে। এইটাই হচ্ছে বড় কথা ভাই যে ক্লায়েন্ট যেন না যায় কোনো সময়। আমি আমার লাইফে যে প্রথম ইউটিউব ক্লায়েন্ট পাইছি সে এখনো আমার আছে। আজকে কিন্তু দেড় বছর ওভারটেক হয়ে আইছি প্রায়, মনে হয় দেড় বছর। তো এখনো আমাদের প্রত্যেক মান্থলি কিন্তু আসে কাজ করতে আসি, আজ পর্যন্ত যায় না। এখন তো আল্লাহ যায় না জানো আমি কইতেছি, কিন্তু তারপর যার কাজ করছি কেউ বছর হয়ে গেছে, কেউ আট মাস নয় মাস, কেউ এক বছর, এইরকম কাজ করতে আছি লং প্রসেস একজনের সাথে। ওই যে অনেক আছে একটা কাজ করছি দশটা ভিডিও বিশটা ভিডিও করছি তারপর নাই। আমার সাথে হয়েছে দুই একজনের সাথে এরকম হয়, কিন্তু লং প্রসেস কাজগুলো পাইলে আপনার মাথায় এরকম টেনশন থাকে না, অনেক দিন করা যায়। আর মতে এই লাইফে যদি আমি বিশ বছর থাকেন বিশ বছর মনে হয় করা যায়। এইটার একটা মজা আছে আর কিছুই না ইউটিউবের ক্ষেত্রে আমার মতে। কিন্তু এর জন্য আপনি থাম্বনেল, তার ভিডিও এডিটিং এর সবকিছু নিয়ে আপনার কাজ করতে হবে, না হইলে হইবে না। এর থেকে বড় কিছুই নেই।
Right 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 right
কারণ আপনি একটা খালি এসইও দিয়ে যে একটা ক্লায়েন্ট রেখে দেবেন এর কোনো গ্যারান্টি নেই। কারণ দুই দিন পরে একজন আই কইবে আমি তোমার ভিডিওটা গুলো খারাপ, আমার ভিডিওটাও এডিট করে দেবো।
right.
একজন আই কইবে তোমার থাম্বনেল আমি করে দেবো, তাহলে এই সময় কি করবে ক্লায়েন্ট তো ওদিক মুভ হয়ে যাবে। হঠাৎ আপনি যারা এসইও করেন, যেন আমিও একটা ক্লায়েন্ট এসইও করি, হঠাৎ আমার কয়টা ভিডিও পাঠাই কইতেছে তুমি এইটা সব ক্লিপগুলো অ্যাড করিয়া তারপর একটু আপলোড করো দেখি। আমি যদি ওই সময় না পারতাম কি অবস্থা করা লাগে মানুষের দ্বারা তো সেটা আমার মতে যখন আমি যে কোনো বিষয়ে কাজ শিখবো ওইটার সব শিখতে হইবে। ইউটিউবের সব, ইউটিউবে যেমন ভিডিও আপলোড থেকে ইউটিউব চ্যানেলের যাবতীয় কাজ আমার মনে হয় জানা উচিত একটা মানুষের। তাহলে ওইটার প্রতি পুরো পুরো হইতে হইবে, অন্য সব তো তো টাচ থাকতে হইবে। গুগল অ্যাড, ফেসবুক অ্যাড, এগুলো তো মানুষ আজকাল কিনে রিসার্চ করা যায়। চ্যাট জিপিটি যদি আপনি দুই মিনিট বলেন যে কি করবো, আমার সব করে দেবে। আমার গুগল আছে কি ইউটিউব আছে কি এখন বেটার, যে আমি ইউটিউব ভিডিও এসইও শিখতে চাই কি করতে পারি, ও তো দুই মিনিটের মধ্যে লিখে দেবে। আমি ভাবতেও পারবেন না যে এত সুন্দর, আমিও মনে হয় আমিও মনে হয় ভাবতে পারবো না, তার আগে ও সবকিছু লিখে দেবে যে এই এই জিনিস করা লাগবে। অবাক হয়ে যাওয়া লাগে ওর কাহিনী দেখলে। বা ক্লায়েন্ট আমার এই কথা বলছে, আমি এর উত্তর কি কি বলতে পারি। আপনার আমি আপনার কাছে আমি কি যে আপনি কি ভাববেন, তার আগে ও দশটা মেসেজ ওইরকম রেখে দেবে আমি উত্তর দেওয়ার। এত দুনিয়া ফাস্ট হয়ে গেছে। কারণ আমি একটা ভিডিও দেখছিলাম, একজন কইছিল আমি একটা অফিসের কাজ আগে একজন ওয়ার্কার সাত দিন লাগতে করতে, আর আমার ষাট সেকেন্ডের মধ্যে হিসাবে চ্যাট জিপিটি করে যেতে আছে। তা দুনিয়া এখন কোথায় গেছে আমাদের। তো আমি ওই জন্য আর চিন্তা করি না, কারণ এখন বিভিন্ন অ্যাপস আছে, ইয়ে আছে, আপনার ভিডিওর অনেক কিছু জানা লাগে না, তাও কাজ করা যায় বর্তমানে। এডিট করতে বা এই ভিডিওটা কি করা লাগবে বা কিরম টাইটেল হইতে পারে সবকিছু এভরিথিং অল্পতে পাওয়া যায়। কেউ যদি আমি ওই কাজ করতে হয় ভালো করে ক্লায়েন্টের রিসার্চ করতে আছে সবচেয়ে আমার কাছেই যারা একসময় আইছিল মানে ক্লায়েন্ট পাইতো না পাইতো না, এমন এমন লোক আছে কেউ দুইজন তিনজন চারজন ক্লায়েন্ট আছে বর্তমানে আমার সাথে যোগাযোগ আছে এরকম। অনেক মহিলা মানুষ আছে, আমি দেখতাম ওই ভাইয়া কেমন মেসেজ দেবো কি, এখন তো আমার থেকে তার ক্লায়েন্ট বেশি, এমন অবস্থা চলে গেছে তারা। কয় ভাই আমি তো কমেন্টে বিশ জন আর রিপ্লাই পাই, খালি ইউটিউব কমেন্ট করে কিন্তু বিশ জন আর রিপ্লাই পাই, বিশ জনের লোক কথা চলে একসাথে। আমি শূন্য তো অবাক, কিরম পাইল তো হান্টিং করে ক্লায়েন্ট।
আর আমরা করি কি, সবাই যাই এই দশ মিনিট বসে বা এক ঘন্টা বসে, কত মেসেজ মানে মেসেজ রেট মানে পাঠাই থাকে ক্লায়েন্টের, উত্তর দিউ আর না দিউ, রিপ্লাই আইলে আইলো না আইলো না। আমার মতো একটা ক্লায়েন্টের রিসার্চ করতে হয়, ক্লায়েন্টের কমেন্ট করতে হয়, তার সময়টা দেখতে হয়, শিডিউল দেখতে হয়, তারপর বুঝে তার মেসেজ করতে হয়। অবশ্যই ক্লায়েন্ট উত্তর দিতে বাধ্য, আর নাইলেও not interest বলবে যে লাস্ট পর্যন্ত কথার মতো বলতে পারলে। আর কেউ কেউ আমি রেসপন্সই পাই না, এই আর কি তোর কি বলবো। তাই সে কি মেসেজ পাঠাইছে, ওই একটা মেসেজ পাঠাই থুইয়া এত চলে গেছে।
আপনার কথার সাথে আমি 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 হাসতে পারতেছি না। সত্যি কথাই আপনি যা বলতেছেন সব সত্যি বলতেছেন। বিষয়গুলোকে খুবই মজা, আমাকে ভালোই লাগতেছে। আসলে আপনারা যারা বিষয়গুলো শুনতেছেন, দেখতেছেন, আসলে আশা করি আপনাদের নিজের মধ্যে যে বুদ্ধিজীবীটা আছে সেটাকে জাগ্রত করতে পারবেন। তো শাওন হাওলাদার ভাই, আপনার কি অন্য কিছু বলার আছে? যদি না থাকে তাহলে আমরা
আমার একটা কথা হয়েছে, সবাই যে মেসেজ পাঠাবে আমার কি কারণে, আমার ভুল কোথায় এটা তো বিশ্লেষণ করতে হবে। কেন উত্তর দেয় না, যে ওর উত্তর দিতেছে আমার দেয় না কেন, অবশ্যই আমার ঘাটতি আছে। ওই পাইতেছে আমি পাবো না। এই যে আপনি কিছুদিন আগে একটা মহিলা দেখালেন আটটা ক্লায়েন্ট কাজ করে, তা আমরা তো কি করতেছে কেন হয়েছে রানিং আটটা ক্লায়েন্ট অ্যাক্সেস নিয়ে বসে রয়েছে। তা এইটা ভাবলেও তো মনের মধ্যে যে একটা আটটা আমার তো একটা তো হইবে।
<laughs> রাইট, রাইট।
তো এই চিন্তা ভাবনা যদি মানুষের আসে তাহলেও তো হয়। এরপর তো আর করার কিছু বলার কিছু থাকে না আমার মনে হয় কেউ। আর আপনার ক্ষেত্রে আপনি কি বলবেন আমি বলতে পারি না।
না, আসলে আমি আর কথাই বলে আসি। যাই হোক, আপনারা যারা লাইভটা দেখতেছেন আপনারা নিজেকে নিজেকে নিয়ে ভাবেন, নিজের নিজের স্কিলটা নিয়ে কে ভাব, আপনারা ভাবেন, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। আচ্ছা শাওন হাওলাদার ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আর বলা তো অনেক কিছু আছে, বলতে তো শেষ হবে না, আর কি বলবো কোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু স্টপ থাকেন, আমরা একটু আমরা একটু হাবিব ভাইয়ের সাথে কথা বলি। হাবিব ভাই, আপনি কি আছেন?
আচ্ছা।
আপনি?